আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Jobs News with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকে, যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই এবং অথবা নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সকল ধরনের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায় অতি শীঘ্র। তো চলুন আজকের নতুন বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করা যাক। আজকের বিজ্ঞপ্তিটা হলো সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাটে। এখানে এটি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন একের। এখানে বলা হয়েছে সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাট ও নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডে নিম্নবর্ণিত শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা, আবার রিপিট, জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন, কিন্তু তাদেরকে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোথাও আবেদন গ্রহণ করা হইবে না। এখানে টোটাল আটটা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে পঁচাত্তর জনকে। আটটা ক্যাটাগরিতে পঁচাত্তর জন নিয়োগ হবে, অর্থাৎ সত্তর প্লাস নিয়োগ হবে। তো এখানে আমরা নিচ থেকে যাই, উনিশতম গ্রেড ল্যাব অ্যাটেন্ডেন্ট, উনিশতম গ্রেড বেতন স্কেল হচ্ছে আটশো আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর নির্ধারণ করা হয়েছে। পদ সংখ্যা দুইটি। এটার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হতে হবে। তারপরে সাত নাম্বার পদটা হলো ড্রাইভারের, এটা গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এটি জন্য কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, আর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি চালার বৈধ হালকা গাড়ি যেগুলো আছে এই চালার একটা লাইফ বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিক অগ্রাধিকার পাবে। ছয় নম্বর পোস্টে রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে নিয়োগ দেবে, এখানে বিশাল নিয়োগ দেবে, এখানে আটান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, এটাতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে অর্থাৎ এইচএসসি পাস হতে হবে, আর কম্পিউটার টাইপিং এ দক্ষতা থাকতে হবে যথাক্রমে বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ।
কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনার ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ভোকেশনাল কারিগরি শিক্ষা থেকে এটা বেসিক্যালি। তারপর হচ্ছে স্টোর কিপার, এটা গ্রেড ষোলো, নিয়োগ দেয় পাঁচজনকে, আপনাকে এইচএসসি পাস হতে হবে। আর স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারের বিধি অনুযায়ী জমায়েত প্রদান করতে হবে, অর্থাৎ এখানে আপনাকে কিছু টাকা তার কাছে জমায়েত রাখতে হবে এই পদে যদি আপনি উত্তীর্ণ হন, সিলেক্ট হন বেসিক্যালি। আর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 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 অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা নির্ধারণ করা হয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমান থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে। আর ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁচাত্তর শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ টাইপিং টাইপিং করতে প্রতি মিনিটে মিনিটে এবং টাইপিং এর গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংলিশে প্রতি মিনিটে ত্রিশ শব্দ থাকতে হবে। আর পরিসংখ্যান পরিসংখ্যানবিদ পদ সংখ্যা এখানে রয়েছে চারটি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্কেল বেসিক্যালি। আর এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি থেকে স্নাতক হতে হবে আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর এটা হচ্ছে নোট, এখানকার জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাদের হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের জন্য স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা রয়েছে আটান্নটা, এর জন্য উপজেলা সংশ্লিষ্ট অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন উপজেলাধীন ইউনিয়ন স্থায়ী বাসিন্দাদের অগ্রাধিকার দেওয়া হবে বা ওয়ার্ডদের সাবেক যে ওয়ার্ড রয়েছে প্রার্থীরা তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আপনার বয়সীমা আবেদনকারীকে সাতাশ সাত দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আর বয়সের জন্য কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর এখানে একজন ব্যক্তি একটার পদে আবেদন করতে হবে, একাধিক পদে আবেদন করতে পারবে না। আর শুধুমাত্র অনলাইনে আবেদন গ্রহণ করা হবে সেটা আমরা আগে বলে দিয়েছি। আবেদনপত্র লিখিত, মৌখিক, ব্যবহারিক সকল প্রয়োজনে সকল ক্ষেত্রে এই প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে, ভিন্ন হলে কোনো ধরনের তাদেরকে সিলেক্ট করা হবে না। আর এখানে আরও নানান বিষয় রয়েছে, এগুলো আপনার ভিডিও পজ করে দেখে নিতে পারেন, কিংবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই এই পিডিএফ পিডিএফ বা ইমেজ দেখার লিঙ্কটা দেওয়া থাকবে। সকল ধরনের ডিটেলস, অ্যাপ্লিকেশন লিঙ্ক, এভরিথিং ওখানে দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে ওখান থেকে দেখে নিতে পারেন, অথবা ভিডিও পজ করে এখান থেকেও দেখে নিতে পারেন। আর এক্সাম দেওয়া হবে এমসিকিউ টাইপের পরীক্ষা নেওয়া হবে। আর আবেদন পূরণের তারিখ, অনলাইনে আবেদন পূরণের আর ফি জমা দেওয়ার তারিখ সাত তারিখ, আগামী সাত তারিখ থেকে শুরু হবে সকাল দশটার সময়, আর শেষ হবে সাতাশ তারিখ বিকাল পাঁচটা, সাতাশ তারিখ বিকাল পাঁচটায় জমা দেওয়া শেষ হবে। আর বাহাত্তর ঘন্টার মধ্যে প্রিপেড টেলিটকের মাধ্যমে আপনাকে এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে হবে। এখানে আরও ডিটেলস রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো টাকা প্লাস টেলিটক চার্জ বাবদ বারো টাকা, টোটাল অফেরতযোগ্য একশো বারো টাকা হচ্ছে একশো বারো টাকা চার্জ তেরো থেকে বারোতম গ্রেডের জন্য। আর সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা প্লাস টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা মিলে ছাপ্পান্ন টাকা, যেটা হচ্ছে অফেরতযোগ্য দিয়ে আবেদন করতে হবে আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে যেটা করতে হবে। এখানে আছে আবেদন করার কীভাবে করবেন, এস এম এস কীভাবে দিবেন, এগুলো সব কিছু নিয়ম এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এখানে কি কি আপনি যদি সিলেক্ট হন প্রাইমারিভাবে, প্রাথমিকভাবে যদি সিলেক্ট হন পরীক্ষায়, তাহলে কি কি আপনার থাকতে হবে, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এখানে সব কিছু আমি মার্ক হাইলাইট করে দিয়েছি, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এখানে কোনো কোনো প্রকার তদবির করা হবে বা কোনো সুপারিশকে সুপারিশ প্রার্থীকে অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।